213 বছরের প্রাচীন মন্দির। আমাদের অন্নকূট উৎসব আমাদের হয়নি, এই প্রথম বছর আমি মায়ের কাছে এই অন্নকূট উৎসব শুরু করলাম। এই অন্নকূট উৎসব যাতে আমি যতদিন বেঁচে থাকবো তো বটেই, সারা প্রজন্ম যাতে এই অন্নকূট উৎসব চালিয়ে যেতে পারে তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। সারা প্রজন্মকে আমি এটুকু বলবো, এই অন্নকূট যেন কোনোদিন বন্ধ না হয়, এই অন্নকূট যেন সারা জীবন চালানো যায়।
অন্নকূটে কি কি দেওয়া হলো মাকে, কি কি?
আজকে অন্নকূটে মায়ের কাছে ফ্রাইড রাইস দেওয়া হয়েছে, আলুর দম দেওয়া হয়েছে, চাটনি দেওয়া হয়েছে, পাঁচ রকম ভাজা দেওয়া হয়েছে, মাছ দেওয়া হয়েছে এবং আলুর দম দেওয়া হয়েছে, দই মিষ্টি দেওয়া হয়েছে, পায়েস দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা আমরা, হ্যাঁ, আজকে আমরা 200 কিলোর অন্ন আমরা এখানে ঢেলেছি, 200 কিলোর।
মায়ের কাছে কি আবেদন করবেন সবার জন্য?
আমি মায়ের কাছে সবার জন্য এটাই আবেদন করব, যাতে সবাই সুস্থ থাকে, যাতে সবাই ভালো থাকে এবং যাতে কারুর কোনো অমঙ্গল না হয়, সবাই যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারে, সবাই যেন আয় উন্নতি করতে পারে, নিজেদের জীবন যাতে কোনোভাবে অশান্তির মধ্যে না যায়। সবাই যেন মায়ের কাছে এসে এই আবেদন করে, মা আমাদের দেখো, আমরা তোমার সাথে আছি, আমি তোমাদের জন্যে, তুমি আমাদের জন্য থাকো, আমরা তোমার কাছে আসবো, একটা করে পুজো দেবো এবং আশীর্বাদ চেয়ে নেবো। নিমাই চ্যাটার্জি, প্রধান পুরোহিত, শ্যামনগর মূলাজোড় কালী মন্দির প্রধান পুরোহিত।